নমস্কার বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি niramish দিনের জন্য alu fulkopir torkari। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি অবশ্যই তোমরা দেখে নাও। আমি এই niramish রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা মাঝারি মাপের ফুলকপি, আর সাথে নিয়ে নিয়েছি 4টে আলু। তোমরা চাইলে আরও বেশি পরিমাণে আলু নিতে পারো। আর নিয়ে নিয়েছি গোটা কতক মটরশুঁটি, যেটা আমি ছুলে নিয়েছি। এবার আমি মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা কতক জিরে, দুটো কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হলুদ, আর কিছুটা পরিমাণে গরম মশলা, আর কিছুটা ঘি, আর অবশ্যই স্বাদ অনুসারে লবণ। তোমরা চাইলে এগুলো কিন্তু বাটা মশলাও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে গুঁড়ো মশলাই ইউজ করছি। তো প্রথমে চলো ফুলকপিটা ভালো করে কেটে নিই। একটা চাকু দিয়ে আমি ফুলকপির পেছনের যে ফুলের মতো অংশটা রয়েছে তো সেটা একটুখানি আলাদা করে নিচ্ছি। একটা চাকু দিয়ে খোঁচা দিলে কিন্তু সেটা আলাদা হয়ে যায়। এবার আমি ফুলকপির যে ওপরের অংশটা রয়েছে সেখান থেকে একটা একটা করে ফুল বের করে নেব। চাকু দিয়ে একটুখানি নাড়াচাড়া করলে, মানে চাপ দিলেই কিন্তু একটা করে ফুল এখান থেকে বেরিয়ে আসবে। এইভাবে আমি সব ফুলগুলো এক এক করে আলাদা করে নেব। এবার যেটা করব, এবার ফুলগুলো যদি সাইজে বড় হয়ে থাকে তাহলে একটা চাকুর সাহায্যে ফুলগুলোকে একটুখানি ছোট করে কেটে নেব, অবশ্যই মাঝখান দিয়ে। এবার আমি একটি পাত্রে সব ফুলকপিগুলো তুলে নিয়ে তারপরে ধুয়ে নেব। আর সাথে যে আলুগুলো নিয়েছিলাম 4টে, সেগুলোকে আমি ভালো করে কেটে নেব। তার আগে অবশ্যই একটি চাকুর সাহায্যে ওপরের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি দেখো এখানে দু পিস দু পিস করে কেটে নিচ্ছি। তোমরাও চাইলে এর থেকে আরও ছোটো পিস করতে পারো, কিন্তু আমি ঠিক মাংসতে যেইভাবে আলু দেয় ঠিক সেইভাবেই কেটেছি। আমি সম্পূর্ণ রান্নাটি ইন্ডাকশানে করছি। তো এর জন্য একটি পাত্রে জল নিয়ে সেটা একটুখানি গরম করে নিয়ে তার মধ্যে সব ফুলকপিগুলো দিয়ে দেব। আমি ফুলকপি সবসময় ভাপিয়ে নিয়ে খেতেই ভালোবাসি। অনেকে আছে না ভাপিয়ে রান্না করে, কিন্তু ভাপিয়ে নিলে না গ্যাসটা হয় না, এটি একটি সুবিধা। তো চলো ফুলকপিগুলো ভালো করে ভাপিয়ে নিই। দেখো ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশানটি বন্ধ করে দেব। এবার একটি কড়াই নিয়ে কড়াইটা গরম হয়ে গেলে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। আর তেলটা গরম হয়ে আসলেই এক এক করে ফুলকপিগুলো সম্পূর্ণভাবে ভেজে নেব। আমি দেখো সব ফুলকপিগুলো তেলে দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভালো করে ভেজে নেব, অতিরিক্ত ভাজবো না। যখন একটু গোল্ডেন ব্রাউন টাইপের হয়ে আসবে তখনই আমি ফুলকপিগুলো তেল থেকে তুলে নেব, তার আগে নয়। আর বেশি নাড়াচাড়া করলে অনেক সময় ফুলকপি ভেঙে যেতে পারে, এর জন্য হালকাভাবে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। এই দেখো কি সুন্দর হালকা একটা গোল্ডেন ব্রাউন কালার ফুলকপিগুলো চলে এসেছে।
তো এইবার আমি ফুলকপিগুলো এক এক করে তেলের থেকে একটি পাত্রে কিংবা থালায় তুলে নেব। তোমরাও ঠিকই একই পদ্ধতিতে এইভাবেই ফুলকপিগুলো ভেজে নিও। তোমরা যদি মনে করো যে সাদা তেলে রান্নাটি করবে তাহলে সেক্ষেত্রে সাদা তেলও ইউজ করতে পারো। এবার আমি সেই কড়াইয়ের তেলের মধ্যে এক এক করে আলুগুলো ভেজে নিচ্ছি। অনেকে আছে আলু একটু সিদ্ধ করে নিয়ে তারপরে আলু ভাজে, সেটা করলেও একেবারে মন্দ নয়। সেটা করলে অনেক সময় যাদের সুগারের প্রবলেম থাকে সেটা অনেকটাই কম হয়, কারণ আলু সেদ্ধ করে নিলে আলুর উপরের যে রসটা থাকে, মিষ্টতাটা, সেটা চলে যায়। তো দেখো আমার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে আলুগুলো পাত্রের মধ্যে তুলে নেব। আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা যখন ফুটে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। দেখো আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করেছি। এবার খুব সুন্দর একটা স্মেল আসছে। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে কিন্তু গোটা গরম মশলাও দিতে পারো, কিন্তু আমি দিইনি। আমি দিলাম দুটো কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে অবশ্যই চিড়ে নিয়েছি। এবার আমি আদা বাটাটা অ্যাড করব। দেখো আদা বাটা আমি দিয়ে দিলাম। এবার কিন্তু বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে আদার যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা যেন তেলের মধ্যে না থাকে। তো বেশ ভালো করে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কিন্তু এইভাবে ভাজতে থাকতে হবে। এবার যে মশলাগুলো আমি নিয়েছিলাম, গুঁড়ো মশলাগুলো, সেটা একটা আমি হাতার মধ্যে সবগুলো একসাথে জলের সাথে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নিয়ে তেলের মধ্যে ঢেলে দিলাম। এবার কিন্তু ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে যায়। দেখো মশলার থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ অবধি আমি এটা খুন্তি দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। দেখো আমি নাড়িয়ে যাচ্ছি। এবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু তেলটা ছেড়ে যাবে। এই দেখো মশলার থেকে তেলটা উপরে বেরিয়ে এসেছে। এবার কিছুটা পরিমাণে জল আমি অ্যাড করে এক এক করে যে আলুগুলো ছিল সেগুলো, ভেজে রাখা আলুগুলো, সেগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আলুগুলো আমি মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবারে নাড়াচাড়া করে আমি কষাতে থাকবো। কষাতে কষাতে তারপরে আমি দিয়ে দেব ভেজে রাখা এক এক করে ফুলকপিগুলো।
ভাজা ফুলকপিগুলো তেলের মধ্যে ভালো করে দিয়ে নাড়াচাড়া করতে হবে। তার আগে অবশ্যই মটরশুঁটিগুলো দিয়ে দেব। এবার কিন্তু আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাপাতিগুলো একসাথে মিশিয়ে নেব। এবার আমি একটি পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে। তো সেটা হতে থাক, ততক্ষণ পর্যন্ত আমি ফুলকপি আর আলু বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। এ সময় কিন্তু আমি কোনোভাবেই ঢাকনা দেব না, এইভাবেই নাড়াচাড়া করতে থাকব। দেখো মশলা একেবারে ফুলকপি আর আলুর সাথে বেশ ভালোভাবে মিশে গেছে। এবার যে গরম জলটা বসিয়েছিলাম সেটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। তারপরে যতটা পরিমাণ জলের দরকার ততটা পরিমাণই তোমরা দেবে, আমার যতটা দরকার আমি ততটাই দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ অ্যাড করে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনাটা দিয়ে দেব। প্রায় 10 মিনিটের মতো এরকম ঢাকনা দেওয়া থাকবে। তারপরে একটুখানি চেক করে নিতে হবে যে সব কিছু সেদ্ধ হয়েছে কি না আর লবণও ঠিক আছে কি না। তো আমি একটুখানি চেক করে নিলাম। চেক করে নিয়ে আবার কিছুটা পরিমাণে জল অ্যাড করেছি, অ্যাড করে আবার ঢেকে দিয়েছিলাম। তো এই দেখো আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট। আমি এখন চেক করে নেব যে সব কিছু ঠিক আছে কিনা, সব কিছু সেদ্ধ হয়ে গেছে কিনা। তোমরা চাইলে কিন্তু একটু বেশি পরিমাণে ঝোল করতে পারো, কিন্তু আমি বেশি পরিমাণে ঝোল করিনি। আমরা একটু মাখা মাখা খেতেই ভালোবাসি, তো ঝোলের পরিমাণটা অল্প রেখেছি। এবার শাহি গরম মশলা ঝোলের মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু গুঁড়ো মশলা ইউজ করতে পারো, গরম মশলার কথা বলছি। আবার তোমরা বাটা গরম মশলাও শিলে পিষে ইউজ করতে পারো। এবার আমি দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। ঘি কিন্তু অপশনাল, তোমরা চাইলে ঘি ইউজ করতে পারো, আবার নাও করতে পারো। আমি যেহেতু niramish দিনে একটুখানি ঘি দিয়ে করতে ভালোবাসি, তো ঘি দিয়েই করলাম। এবার আমি একটি পাত্রে কড়াই থেকে সম্পূর্ণ তরকারিটি তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমার আলু ফুলকপির তরকারি একেবারেই রেডি। আর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে শীঘ্রই নতুন একটি ভ্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।